নাতি খাতে বেলা গেল শুতি পারলাম না, আহারে সদরুদ্দির মা, নাতি খাতে বেলা গেল শুতি পারলাম না। নাতি খাতে বেলা গেল শুতি পারলাম না, আহারে সদরুদ্দির মা, নাতি খাতে বেলা গেল শুতি পারলাম না। বড় চাচার গরু ছুইটা কদুর জ্যাংলা খাইল খাইল, চাচা আইসা খালি খালি চাচি রে কেন মারলো মারলো। আরে সময় থাকতে বাড়ি কেউ তো চহি দেখলো না, আহারে সদরুদ্দির মা, নাতি খাতে বেলা গেল শুতি পারলাম না। নাতি খাতে বেলা গেল শুতি পারলাম না, আহারে সদরুদ্দির মা, নাতি খাতে বেলা গেল শুতি পারলাম না। কষ্ট কইরা কুষ্টার বোঝা হাটে নিয়ে গেল গেল, বেচতি না পারলো চাচা কুষ্টা ফিরে আনলো আনলো। হায়রে দেরি কইরা যাবার জন্য সদাই হলো না, আহারে হে সদরুদ্দির মা, নাতি খাতি বেলা গেল শুতি পারলাম না। নাতি খাতে বেলা গেল শুতি পারলাম না, আহারে হে সদরুদ্দির মা, নাতি খাতে বেলা গেল শুতি পারলাম না।
বিয়ানের কাজ চাচায় আমার করেন ভাইটাল বেলা বেলা, হর হামেশা সেই জন্যই খায় চাচি জানের ঠেলা ঠেলা। হায়রে চাচির কপালে আল্লাহ সুখ যে দিল না, আহারে হে সদরুদ্দির মা, নাতে খাতে বেলা গেল শুতে পারলাম না। নাতে খাতে বেলা গেল শুতে পারলাম না, আহারে হে সদরুদ্দির মা, নাতে খাতে বেলা গেল শুতে পারলাম না। নাতে খাতে বেলা গেল শুতে পারলাম না, আহারে হে সদরুদ্দির মা, নাতে খাতে বেলা গেল শুতে পারলাম না। নাতে খাতে বেলা গেল শুতে পারলাম না। নাতে খাতে বেলা গেল শুতে পারলাম না। সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা। গতকালকে মনে হলো যে এই গানটা করব। এখানে আসার পরে এই ধরনের গান, চটুল গান, এটা একটা আঞ্চলিক কথার উপরে গানটা রচিত। কথা, সুর, শিল্পী আমাদের হাফিজুর রহমান ভাই, উনি আমাদের ছেড়ে চলে গেছেন প্রায় 10 বছর হলো। উনি অনেক গান করে গেছেন, ওনার খুবই নাম ছিল ফোক সঙ্গীতের উপরে, উনি অনেক কাজ করেছেন। আমার থেকে বয়সে বড় ছিলেন। তো আমার বাসায় আসলে এত কথা হতো, তো আমি ওনার আগেতে নোটিশ দিতাম যে, "হাফিজ ভাই, 10টার পরে কিন্তু আপনাকে রাখবো না।" "ঠিক আছে, আমি 10টায় বেরিয়ে যাব।" তো ঠিকই আছে, বেরিয়ে যাওয়ার পরে গেটে গিয়েও আরও 15 মিনিট কথা বলতো আমার সাথে। এইরকম একটা মানে মানুষ ছিল, মন ভোলা মানুষ, সঙ্গীতের সেবক ছিলেন এবং আমার একটা শুভাকাঙ্ক্ষী উনি ছিলেন। তো ওনার এই গানটা সুর করার পরে আমি স্বরলিপিও করেছি। তো উনি এই গানটা করেছেন, নিজেই করেছিলেন। তা আমাকে একদিন বললো যে, "কবির ভাই, এই গানটা আপনি করেন।" তখন এই মিউজিকটা বানিয়ে আমি দুই তিনবার বিভিন্ন অনুষ্ঠানে গানটা করেছি, সবাই বাহাবা দিয়েছে। কারণ এটা আঞ্চলিক গান, আমাদের যশোর খুলনার আঞ্চলিক যে ভাষা, মাগুরা, নড়াইল, সেই ভাষায় উনি এই গানটা রচনা করেছিলেন। এটা দারুণভাবে জনপ্রিয়তা পেয়েছিল এবং একসময় ব্যান্ডের শিল্পীরা ওই গানটা খুব গেয়েছেন। তো আমি ভাবলাম যে আজকে কানাডা থেকে গানটা করি, অন্তত দেশের কথা, আঞ্চলিক ভাষাগুলো আবার মনে করে দেওয়া, এই জন্য আমি গানটা করলাম। আমার মনে হয় সবাই ভালো লাগবে। আপনারা ভালো থাকেন, আমি ইনশাল্লাহ ভালো আছি, আমার জন্য দোয়া করবেন।
শুভ সকাল।